আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট কিন্তু দিয়ে দিল। যেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু যেন দৌড় প্রতিযোগিতা শুরু করেছে কে কার আগে ডেট দিতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও কিন্তু জানুয়ারি মাসে হচ্ছে, অর্থাৎ আপনাদের হাতে সময় আছে মোটামুটি দুই থেকে আড়াই মাস। তো এই সময়টা ধরে কিন্তু আপনাদের পড়তে হবে। তো জানুয়ারি মাসের কবে কবে পরীক্ষা হবে চলুন আমরা এখন দেখে নেই এবং আবেদন কবে সেটাও দেখে নেই। তো ভর্তি পরীক্ষার সময় দেখুন এ ইউনিট, অর্থাৎ এ ইউনিট কিন্তু সাধারণত সায়েন্স, তাছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের বিভাগ পরিবর্তন করেও কিন্তু অনেকে পরীক্ষা দিতে পারে। তো এ ইউনিট পরীক্ষা হবে দুই জানুয়ারি শুক্রবার, বি ইউনিট পরীক্ষা হবে তিন জানুয়ারি শনিবার, মানে একদম পরপরই কিন্তু পরীক্ষা হচ্ছে। তারপর বি ওয়ান উপ ইউনিট একটা আছে, যেটা পরীক্ষা হবে পাঁচই জানুয়ারি সোমবারে। বি উপ ইউনিট টু যেটা আর কি দুই যেটা, এটা কিন্তু দুইটাই আছে উপ ইউনিট এগুলা। তো এটা হবে ছয় জানুয়ারি মঙ্গলবারে। সি ইউনিটের পরীক্ষা হবে নয় জানুয়ারি শুক্রবার। ডি ইউনিটের পরীক্ষা হবে দশই জানুয়ারি শনিবার। এবং ডি ইউনিটেরও কিন্তু একটা উপ ইউনিট আছে, তো ডি ওয়ান উপ ইউনিট, এটার পরীক্ষা হবে বারোই জানুয়ারি সোমবার। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন চলবে একই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহীতে। এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট, আবেদন এবং কোথায় কোথায় পরীক্ষা হবে সেটার কিন্তু লিস্ট। তো এখন কথা হচ্ছে যে কীভাবে প্রিপারেশন নেব। এখন আসলে একটু কিন্তু মানে থামলে চলবে না, সবসময় পড়ার মধ্যেই থাকতে হবে। তো পড়ার মধ্যে না থাকলে কি হবে, তো আপনাদের কিন্তু মানে পিছিয়ে পড়বেন। কারণ এরকম মানে হুটহাট এত তাড়াতাড়ি পরীক্ষা নেয় এটা কিন্তু খুব বেশি হয় না, মানে অনেক অনেক দেরিতে পরীক্ষা নেয়। সাধারণত এইচএসসি পরীক্ষার পর অনেক সময় পাঁচ মাসও চলে যায়, আর আপনারা সময় পাচ্ছেন দেড় মাস দুই মাস। তো একেবারেই কম সময়, যেটা কিন্তু একদমই মানে আমার কাছে তো একদমই কাম্য নয় যে এত কম সময় দিয়ে পরীক্ষা কেন, কারণ নির্বাচনের পরে নিলেও নিতে পারতো, কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু নির্বাচনের আগে পরীক্ষা নিতে চাচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জগন্নাথ এগুলো কিন্তু সবাই মোটামুটি ডেট দিয়েই দিছে যে আপনার ইয়ার আগে পরীক্ষা হবে, নির্বাচনের আগে, অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারিতে পরীক্ষা হবে। তো সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশন নিতে হবে। আর আগে পরীক্ষা হলে একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে, যেটা হচ্ছে যে প্রশ্ন একটু সহজ হতে পারে আবার না হতে পারে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানে বা যারা মানে প্রশ্ন তৈরি করবে তারা জানে। আর শর্ট সিলেবাস আপনাদের যতই দিক শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস থেকে আসে না প্রশ্ন, ফুল সিলেবাস থেকে আসে এবং ফুল সিলেবাসই পড়তে হবে। শর্ট সিলেবাস পড়ার কোনো ওয়ে নাই, মানে শর্ট সিলেবাস পড়লে কিন্তু ধরা খাবে, সেই জন্য ফুল সিলেবাস পড়ে কিন্তু প্রিপারেশন নিতে হবে, এই জন্য কিন্তু আগে থেকে পড়তে হয়। তো যাই হোক, এটা ছিল সর্বশেষ আপডেট। তো ভালো করে প্রিপারেশন নিন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।